যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ ব্যাংকে নয়শত সাতানব্বই পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন Bangladesh bank central bank of Bangladesh প্রধান কার্যালয় সার্কুলারটি প্রকাশিত হয়েছিল নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত আটটি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে, পদের নাম হচ্ছে অফিসার জেনারেল। এখানে দেখতে পাচ্ছেন দশম গ্রেডে বেতন প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে এই যে দেখতে পাচ্ছেন জব আইডি নাম্বারটা, এই নাম্বারটা ব্যবহার করতে হবে। পদসংখ্যা দেখতে পাচ্ছেন নয়শত সাতানব্বইটি লোক নেওয়া হবে, অর্থাৎ নয়শত সাতানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। তবে এখানে দেখতে পাচ্ছেন ভাগ ভাগ করা রয়েছে, সোনালী ব্যাংক পিএলসির জন্য নেওয়া হবে পাঁচশত ছেচল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য নেওয়া হবে একশত বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের পিএলসির জন্য নেওয়া হবে ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংকের জন্য নেওয়া হবে দুশত একাত্তরটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য নেওয়া হবে পঁচিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য পাঁচজন, এখানে দেখতে পাচ্ছেন কর্মসংস্থান ব্যাংকের জন্য তেইশ জন, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের জন্য একজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা রয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রিদের হতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদন্ত পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম এক বছরে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে, কোনো পর্যায়ে তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন নং যথাক্রমে এত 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 অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম বা দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব বয়সসীমা। প্রার্থীর বয়সসীমা আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিশ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় দেওয়া রয়েছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন রাত এগারোটা উনষাট পর্যন্ত। আবেদন ফি আপনাদেরকে দুশত টাকা পে করতে হবে। আবেদন পদ্ধতি কীভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীর বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।